আজ থেকে প্রায় অনেক অনেক বছর আগের কথা। রসুলপুর মহল্লার বেশিরভাগ মানুষ ছিল Muslim, তবে তারা সেই মহল্লার হিন্দুদের সাথে মিলেমিশে বসবাস করত। শাবান মাসের প্রায় শেষের দিকে সব মানুষ রোজার চাঁদ দেখার জন্য অপেক্ষা করছিল। একদিন
গভীর রাতে প্রভুর প্রেমে
চুড়ি নিয়ে যান চুড়ি, রং বেরঙের চুড়ি আছে, ছোট বড় সবার জন্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর চুড়ি আছে। আসুন আসুন মা বোনেরা আসুন, চুড়ি নিয়ে যান চুড়ি।
চুরিওয়ালার এমন হাঁকডাক শুনে মারিয়াম, মিলি এবং তাদের মায়েরা বাইরে চলে আসে।
মা, ও মা, ওই আঙ্কেলকে বলো না মা আমাকে সুন্দর সুন্দর চুড়ি দেখাতে, আমি চুড়ি কিনতে চাই মা। মা, ও মা, ওই দেখো না মারিয়াম চুড়ি দেখছে, আমিও চুড়ি কিনবো। চলো না মা, আমরাও গিয়ে চুড়ি দেখে আসি।
এ কি বলছিস মা, তুই কি না এখনই চুড়ি নিবি? এখন তো মাত্র শাবান মাস চলছে, রমজান মাস শুরু হতে এখনো অনেক দেরি আছে। এত আগে চুড়ি কিনে কি করবি বলতো? ঘুরে ফিরে তো ঈদের আগে আবারও চুড়ি কেনার জন্য বায়নাই ধরবি।
না না না, আমি ঈদের আগে মার্কেট করব ঠিকই, কিন্তু তোমার কাছে আর চুড়ি কিনে চাইবো না। দয়া করে তুমি আজই আমাকে চুড়ি কিনে দাও না মা।
আমার হয়েছে যত জ্বালা, তোকে নিয়ে আমি আর পারি না। যেটাই দেখিস সেটাই কিনতে চাস। এই যে চুড়িওয়ালা ভাই, চুড়িগুলো একটু দেখান তো।
মারিয়াম, তুমি কোন চুড়ি নেবে? এই সবুজ রঙের চুড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে, আমি এই চুড়িগুলোই নেব। সবুজ চুড়িগুলো খুব সুন্দর, তবে আমার লাল চুড়িগুলো বেশ পছন্দ হয়েছে মা। তুমি আমাকে এই লাল চুড়িগুলো কিনে দাও তো।
তা বলছি, 2 ডজন চুড়ি কত করে রাখবেন ভাই?
বেশি না আপা, মাত্র 60 টাকা।
কি বলছেন ভাই, বাচ্চাদের চুড়ির কিনা এত দাম? 50 টাকা রাখুন না।
না আপা, 50 টাকা রাখা যাইব না। চুড়ি বিক্রি করে কয় টাকায় বা লাভ হয় বলেন? 60 টাকার নিচে কোনোভাবে দেওয়া যাইব না।
মা, ও মা, দাও না আঙ্কেলকে 60 টাকা দাও না। আমি বুঝেছি তুমি আমাকে আজকে চুড়ি কিনে দেবেই না, কিন্তু আমি তো চুড়ি নিয়েই ছাড়বো।
এই বলে মিলি সেই লাল চুড়িগুলো নিয়ে দৌড়ে গিয়ে ঘরের দরজা লাগিয়ে দেয়। এই মেয়েটার জেদ দিন দিন বেড়েই যাচ্ছে। আমি তো বললামই যে তোকে চুড়ি কিনে দেব, তবুও চুড়িগুলো নিয়ে এভাবে পালিয়ে যাওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, আজকে আসুক তোর বাবা, তারপর তোর বিচার করব। আপনি এখানেই দাঁড়ান ভাই, আমি আপনার টাকা নিয়ে আসছি। এই বলে রূপা ঘর থেকে টাকা নিয়ে এসে চুড়িওয়ালাকে দেয়। এদিকে সেই গ্রামের জমিদার ছিলেন আলাউদ্দিন। তার ধন দৌলতের কোনো কিছুর কোনো কমতি ছিল না। তবে তার একটা ছেলে ছিল যে কিনা মানসিক প্রতিবন্ধী। ছেলেটা ছোটবেলা থেকে একদমই হাসতো না, কান্না করতো না, কারোর সাথে কোনো কথা বলতো না, এমনকি তার বাবা মায়ের সাথে থাকতেও একদমই পছন্দ করতো না।
সারাদিন একটা খেলনা নিয়ে মাটিতে বসে খেলা করত সে। ছেলের এমন অবস্থা দেখে জমিদার বেশ চিন্তায় পড়ে যান।
জানো তো কালু, আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করে একটা ছেলে পেয়েছি, কিন্তু আজ 5টা বছর হয়ে গেল সেই ছেলেটি আমাকে একটিবারের জন্য বাবা বলে ডাকেনি। ছেলেটার জন্য আমার মনটা ব্যাকুল হয়ে থাকে।
নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে।
তাহলে আপনি বলুন, আপনার ছেলের জন্য যদি আপনার মন এতটা ব্যাকুল হয়ে থাকে, তাহলে আমি মা হয়ে এই কষ্ট কিভাবে মেনে নিচ্ছি? আপনি দয়া করে কিছু একটা ব্যবস্থা করুন, যেন আমার ছেলেটা কথা বলে, আমার দিকে তাকিয়ে একটু হাসে।
তুমি আমাকে এভাবে কেন বলছো বেগম? আমি কি চেষ্টার কোনো ত্রুটি রাখছি? শহরের এমন কোনো ডাক্তার নেই যার সাথে আমি আমার ছেলের বিষয়ে কথা বলিনি, কিন্তু সবাই বলেছে ও মানসিক প্রতিবন্ধী, ওর কোনো চিকিৎসা নেই। এখানে আমি কি বা করতে পারি? একমাত্র আল্লাহকে ডাকা ছাড়া এখন আমাদের হাতে আর কোনো উপায়ও নেই বেগম। আমাদেরকে এই বাস্তবতাটা মেনে নিতেই হবে।
আল্লাহ তাআলা এমন শাস্তি দিলেন আমাদের বলুন তো। না পারছি এই কষ্ট সহ্য করতে, না আর পারছি কিছু বলতে।
হুজুর, আপনার এমন কষ্ট দেখে আমারও যে আর সহ্য হচ্ছে না। আজ কত বছর থেকে আপনাদের সাথে আমি আছি, আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের সাথে থেকেছি, কিন্তু কখনো আপনাদেরকে এভাবে কাঁদতে দেখিনি। এই প্রথম সন্তানের মঙ্গলের জন্য আপনাদের কাঁদতে দেখলাম। যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে চাই হুজুর।
কি আর মনে করবো কালু, বলো, তোমার যা ইচ্ছে হয় বলো।
হুজুর, কালকে জমির খাজনা নিয়ে আসার সময় আমি জঙ্গলের পথ ধরে আসছিলাম, তখন দেখলাম এক হিন্দু সাধু বাবা জঙ্গলে বসে যজ্ঞ করছে। আমি শুনেছি ওই সাধু বাবা নাকি অনেক তন্ত্রমন্ত্র জানেন, অনেক ল্যাংড়া খোড়া কানা তার কাছে গিয়ে আরোগ্য লাভ করেছে। আবার তিনি নাকি অনেক জটিল রোগের ওষুধও দেন। যদি আপনি একবার ওই সাধুর কাছে যেতেন তাহলে হয়তো তিনি কোনো উপায় বলতে পারতেন।
না না কালু, এসব কিছুতেই হতে পারে না। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে মাথা নত করে কিছু চাইলে বা তাকে বিশ্বাস করলে আমাদের ঈমান থাকবে না। রোগ যখন আল্লাহ তাআলা আমার ছেলেকে দিয়েছেন তখন তিনিই সুস্থ করবেন এবং এটাই আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। আমি কোনো অমুসলিম লোকের কাছে গিয়ে মাথা নত করে কথা বলতে পারবো না।
আপনার পায়ে পড়ি, দয়া করে আপনি এমন কথা বলবেন না। আমার ছেলেটা যে বেঁচে থাকলেও মরার মতো হয়ে আছে, জীবন্ত লাশ হয়ে এই অবস্থায় বেঁচে থাকার ছেলেটার কোনো মানে হয় বলুন তো? হয় আপনি আমাকে ওই সাধুর কাছে নিয়ে চলুন, নয়তো আপনি আমাকে আর আমার ছেলেকে মেরে ফেলুন। আমি আর কষ্ট সহ্য করতে পারছি না।
জমিদারকে বারবার বোঝানোর পরেও জমিদার কারো কোনো কথা শুনতে চাইল না। বাবার মন শক্ত হলেও মায়ের মন কিন্তু একদমই মানতে চায় না। স্ত্রীর এমন কান্নাকাটি দেখে জমিদার আর সহ্য করতে না পেরে বলে,
ঠিক আছে বেগম, তবে চলো।
এরপর জমিদার তার ছেলে, বেগম এবং কালুকে নিয়ে গাড়িতে করে ওই সাধুর কাছে যাওয়ার জন্য রওনা দেয়। যেতে যেতে রাত হয়ে যায়। অবশেষে তারা সেই সাধুর কাছে পৌঁছায়। তারা সাধুর কুঠিরে আসতে সাধু বলে,
কালো জাদু করেছে তোর ছেলেকে, কালো জাদু করেছে, ওর অমঙ্গল ওর দিকে ধেয়ে আসছে।
সাধুর এমন কথা শুনে সুফিয়া সাধুর পায়ে পড়ে।
আপনার পায়ে পড়ি সাধু বাবা, দয়া করে আপনি বলুন কে আমার ছেলেকে কালো জাদু করেছে। শুধু একবার তার নামটা বলুন, আমি জানতে চাই।
তোর খুব কাছের আত্মীয় তোর ছেলেকে কালো জাদু করেছে, তার নাম আমি বলতে পারবো না। তবে তোর ছেলেকে দ্রুত চিকিৎসা না করালে সে মারা যেতে পারে।
এইভাবে বলবেন না সাধু বাবা, দয়া করে আপনি আমার ছেলের চিকিৎসা করুন আর ওকে কালো জাদু থেকে মুক্ত করুন।
তোর ছেলেকে সুস্থ করতে হলে চাঁদের চুন প্রয়োজন। সামনে রমজান মাস আসছে, রমজানের চাঁদ দেখা দেওয়ার আগেই তোর ছেলেকে চাঁদের চুন খাওয়াতে হবে, আর তার জন্য তোদেরকে চাঁদ চুরি করে আনতে হবে।
জমিদার এতক্ষণ চুপ করে থাকলেও এবার সে আর চুপ করে থাকতে পারল না। সাধুকে জমিদারের খুব একটা সুবিধার বলে মনে হলো না। সে বলে ওঠে,
চাঁদের চুন আমরা কোথায় পাবো? চাঁদ তো আমাদের পৃথিবী থেকে অনেক দূরে, চাঁদকে আবার কিভাবে চুরি করব? এমন গাঁজাখুরি কথা তো এর আগে কখনো শুনিনি।
হা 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 হা, তোদের কাছে মনে হতে পারে চাঁদ অনেক দূরে, কিন্তু আমার কাছে চাঁদ আমার সন্নিকটে। আমি চাঁদের চুন এনে তোর ছেলেকে সুস্থ করতে পারি, তবে তার জন্য তোর অর্ধেক সম্পদ আমার নামে লিখে দিতে হবে।
কিন্তু এটা তো অসম্ভব।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, আপনি আমার ছেলেকে সুস্থ করে দিন। আমি আপনাকে অর্ধেক না, আমাদের পুরো সম্পত্তি লিখে দিব। দয়া করুন বাবা।
এসব তুমি কি বলছো সোফিয়া? না না, এটা আমি মানতেই পারবো না।
জমিদারের কথায় সুফিয়া অনেক কান্নাকাটি করতে থাকে। স্ত্রীর কান্নাকাটি দেখে জমিদার আর না করতে পারে না। সেও সাধুকে তার অর্ধেক সম্পত্তি লিখে দিতে রাজি হয়ে যায়। এরপর তারা সাধুর কুঠিরের সামনে অপেক্ষা করে। সাধু দরজা বন্ধ করে আগুনের সামনে চাঁদের একটা ছবি রেখে তন্ত্র মন্ত্র বলতে থাকে। তখনই আকাশের চাঁদ খুব ছোট হয়ে যায় আর আকাশ থেকে চাঁদ অদৃশ্য হয়ে সে চাঁদের ছবিতে এসে উপস্থিত হয়। তখন সাধু সেই ছোট্ট চাঁদটা একটা পুটলিতে ভরে সুফিয়াকে দেন।
এই নে ধর চাঁদের চুন। এই চাঁদের চুন তুই বাড়িতে নিয়ে গিয়ে তোর ছেলেকে খাওয়াবি, তাহলেই তোর ছেলে সুস্থ হয়ে যাবে। এবার আমাকে তোর অর্ধেক সম্পত্তি লিখে দে।
নিশ্চয়ই দেব, তবে আজ নয়, আমার ছেলে সুস্থ হওয়ার পরে আমি আপনাকে আমার সম্পত্তির অর্ধেক লিখে দেব। সে নিয়ে আপনাকে কোনো কিছু চিন্তা করতে হবে না।
না না, সম্পত্তি আজই লিখে দিতে হবে।
বললাম না, আজ নয়, আমার ছেলে সুস্থ হলে তবেই পাবেন।
এই বলে জমিদার তার স্ত্রী ও সন্তান নিয়ে বাড়িতে ফিরে আসেন। এরপর সাধুর কথা মতো সুফিয়া তার ছেলেকে চাঁদের চুন খাওয়ানোর জন্য ছোট্ট চাঁদটি বের করতে যায়। তারপর সে দেখে সেটা একটা খেলনা প্লাস্টিকের চাঁদ।
হায় আল্লাহ, এটা কি? এটা তো একটা খেলনা প্লাস্টিকের চাঁদ। তাহলে ওইটা ওই সাধু বাবার ধোঁকা ছিল, আমাদের সম্পত্তি হাতিয়ে না।
সুফিয়া একথা বলতে সেখানে জমিদারের ছোট্ট ভাই আলামিন আসে। আলামিন বিদেশ থেকে MBBS করে এসেছে। সে সুফিয়াকে জিজ্ঞেস করলে সুফিয়া সব কথা তাকে খুলে বলে।
আরে ভাইয়া ভাবি, তোমরা তো আল্লাহর সাথে শিরক করছো, তোমাদের তো ইমানই নষ্ট হয়ে গেছে। তোমাদের ছেলের কোনো মানসিক সমস্যা হয়নি, এটা হচ্ছে ওর আচরণগত সমস্যা, যেটাকে বলা হয় অটিজম। তোমরা যদি ডাক্তারি পড়াশোনা করতে তাহলে ঠিকই বুঝতে পারতে। আমি ইয়াসিনকে বিদেশে নিয়ে যাব, ওর উন্নত মানের চিকিৎসার প্রয়োজন, যেটা একমাত্র বিদেশেই সম্ভব।
এরপর আলামিন ইয়াসিনকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যায়। দীর্ঘদিন চিকিৎসার পর আল্লাহ তাআলার অশেষ রহমতে জমিদারের পুত্র ইয়াসিন সুস্থ হয়ে ওঠে। এখন সে আধো আধো কথা বলতেও শিখে গেছে। এরপর জমিদার ওই হিন্দু সাধুকে শাস্তি হিসেবে হাত পা বেঁধে কারাগারে বন্দি করে রাখে আর নিজের করা ভুলের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেয়।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলখুকি ছোটরে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল।
কি রে জান্নাতুল, তুই তো দেখছি ভালোই পড়াশোনা করছিস। এত পড়াশোনা করলে তো কদিনের মধ্যেই তুই পাগলি হয়ে যাবি। চল চল, এখন একটু খেলতে যাই।
এসব তুই কি বলছিস রে মিলি? আর মাত্র এক সপ্তাহ পর আমাদের স্কুলে বার্ষিক পরীক্ষা, আর তুই এই সময় আছিস খেলা নিয়ে? তাছাড়া এখন তো সকাল, এই সময় খেলতে গেলে মা আমাকে খুব মারবে রে। তুই বিকেলবেলা মাঠে আসিস, তখন আমরা খেলবো, কেমন?
বিকেলবেলা তো মাঠে সবাই থাকবে, তখন আর তুই এসে কি করবি বলতো? তখন আমি ওদের সাথে খেলতে পারবো। এখন সবাই নিজেদের বাড়িতে ব্যস্ত আছে, তাই আমি তোকে ডাকতে এলাম। এখন যদি তুই না যেতে পারিস, বিকেলে খেলতে এসে তোর কোনো কাজ নেই, ঠিক আছে?
এভাবে কেন বলছিস মিলি? আমি তো তোকে একবারও বলিনি যে আমি খেলবো না। আমি শুধু বলেছি আমি বিকেলে খেলবো, কারণ এখন খেলতে গেলে আমার মা খুব বকবে। যাই হোক, বাদ দে খেলার কথা। তুই কি সিলেবাসের সব পড়া কমপ্লিট করেছিস?
সেটা আবার জিজ্ঞেস করার কি আছে? আমি তো তোদের আগেই কমপ্লিট করেছি, আর এজন্যই তো এখন আমি খেলতে বেরিয়েছি, দেখতে পাচ্ছিস না?
সে কি রে মিলি, এত বড় সিলেবাস কিনা তুই এত তাড়াতাড়ি কমপ্লিট করে ফেললি? এইদিকে আমার তো এখনো ঠিকমতো বাংলা সিলেবাস কমপ্লিটই হয়নি।
তোর কি করে কমপ্লিট হবে বলতো?
তোর কি আর আমার মতো এত বুদ্ধি আছে? আমি অনেক কৌশলে পড়ি, বুঝেছিস? তাই আমার পড়া খুব দ্রুত শেষ হয়ে যায়। যত সব জ্বালার কথা। তোর এখানে আসলে তুই শুধু পড়ালেখা নিয়েই কথা বলিস, কোথায় একটু খেলাধুলার কথা বলবি তা না। ঠিক আছে, তুই পড় বেশি করে, এ আমি গেলাম।
এই বলে মিলি সেখান থেকে চলে যায় আর জান্নাতুল আবারও পড়তে থাকে। বিকেলবেলা জান্নাতুল মাঠে গিয়ে দেখে সাইম আর মিলি ব্যাডমিন্টন খেলছে।
মিলি, এই দেখ আমি চলে এসেছি। তোদের মধ্যে কেউ হাঁপিয়ে গেলে আমি খেলবো, ঠিক আছে? আমাকে কিন্তু ব্যাটটা দিস খেলার জন্য।
এতক্ষণে চলে এসে একদম উদ্ধার করেছে। এখন তো সাইম আছে আমার সাথে খেলার জন্য, তোকে আর আমার কোনো দরকার নেই। তুই বাড়িতে যা, বাড়িতে গিয়ে বেশি বেশি করে পড়া গিলতে থাক। যত সব আজাইরা, ব্যাট নেই আবার এসেছে ব্যাডমিন্টন খেলতে।
আহা মিলি, তুই জান্নাতুলকে এইভাবে কেন বলছিস? ও যখন খেলতে চাইছে ওকে একটু দে না ব্যাটটা, তুই তো অনেক খেললি।
তোর যদি জান্নাতুলের উপর অত দরদ হয়ে থাকে না সাইম, তাহলে তুই তোর ব্যাটটা দিয়ে দে, বুঝেছিস? আমি কিছুতেই আমার ব্যাটটা দিব না।
থাক সাইম, তোদেরকে আর ব্যাট দিতে হবে না, তোরা খেলা কর। আসরের আজান পড়েছে, আমি যাই বাড়িতে গিয়ে নামাজ পড়বো।
এই বলে জান্নাতুল সেখান থেকে চলে যায়।
এইটা তুই কি করলি মিলি? জান্নাতুলকে তোর ব্যাটটা দিলে কি হতো বলতো? সামনে পরীক্ষা, এখন তুই যদি একটু খেলতে দিতি তাহলে পরীক্ষার সময় আমরা সবাই ওর কাছ থেকে একটু সাহায্য নিতে পারতাম। এখন যদি পরীক্ষা ও না দেখায় আমাদের।
ওর কাছ থেকে সাহায্য নেওয়ার আমার কোনো দরকার নেই সাইম, আমি এবার পুরো সিলেবাস কমপ্লিট করেছি, বুঝেছিস তো? দেখবি এবার আমি পরীক্ষায় গোল্ডেন A+ পাবো। আর ওই জান্নাতুলকে ভালো রেজাল্ট করে আমি দেখিয়ে দেব, বুঝেছিস?
<laughs> তোর কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে মিলি। সত্যি তুই কি সিলেবাস কমপ্লিট করেছিস নাকি এখনো পড়তেই বসিসনি?
কেন রে, আমার কথা বুঝি তোর বিশ্বাস হচ্ছে না, তাই না?
কি করে বিশ্বাস হবে বলতো? যে কিনা জীবনে ঠিকমতো কোনো ক্লাসের পড়াই দিতে পারে না, সে কিনা এবার গোল্ডেন A+ পাবে। হাসবো না কান্না করবো বল?
হেসে নে, হেসে নে, যত খুশি হেসে নে। পরীক্ষার হলে যখন বলবি মিলি আমাকে একটু তোর খাতাটা দেখা, তখন দেখবো তোর এই ভিলেন মার্কা হাসি কোথায় যায়, বুঝেছিস?
তুই আমাকে বলে পরীক্ষার খাতা দেখাবি? আমি কি আজ পর্যন্ত তোর কাছে কোনোদিন কোনো সাহায্য নিয়েছি? তোর খাতা দেখে লিখলে তো আমিও ফেল করব। <laughs> জান্নাতুল খুব ভালো স্টুডেন্ট, তাই ওর কাছ থেকে হেল্প নিয়ে অনেকবার লিখেছি। তোর সাহায্য আমার লাগবে না। তোর কাছ থেকে দেখে পরীক্ষা দিয়ে শেষে আমি দুটো বড় বড় গোল্লা পাই, আর আমার কোনো দরকার নেই।
সাইমের এমন কথায় মিলি তো ভীষণ রেগে যায় আর বাড়িতে গিয়ে দরজা লাগিয়ে পড়তে বসে।
মিলি, মিলি, দরজাটা খোল মা। এই দেখ, তোর জন্য গরম গরম দুধ নিয়ে এসেছি।
আহা মা, আমাকে এত বিরক্ত করো না তো, আমি পড়তে বসেছি। তুমি দুধটা টেবিলের উপরে রেখে দাও, আমি না হয় পরে খেয়ে নেব।
তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া। যে মেয়েকে আমি মেরেও পড়তে বসাতে পারিনি, সে মেয়ে কিনা আজ নিজে থেকে পড়তে বসেছে। শুকুর আলহামদুলিল্লাহ।
এই বলে রূপা টেবিলের উপর গ্লাসটা রেখে সেখান থেকে চলে যায়। এদিকে মিলি বেশ কয়েকদিন ঘর থেকে বেরই হয়নি, কারণ সে ছোট্ট ছোট কাগজের টুকরো করে সেগুলোতে ছোট্ট করে প্রশ্নের উত্তর লিখে পরীক্ষার জন্য রেডি করে রাখছে, যাতে করে সে পরীক্ষায় নকল নিয়ে যেতে পারে। আর এদিকে তার মা ভাবছে সে বুঝি খুব পড়াশোনা করছে পরীক্ষার জন্য।
যাক বাবা, মোটামুটি সব সাবজেক্টের নকল আমার রেডি করা শেষ। এখন শুধু ইংরেজি সাবজেক্টটার নকল করা বাকি আছে। তাহলে এবার আমার গোল্ডেন A+ ঠেকায় কে? সব টিচাররা তখন আমাকে জান্নাতুলের মতো করে আদর করবে। আর বাবা মাও তো বলেছে এবার A+ পেলে আমাকে একটা লাল রঙের সাইকেলও কিনে দেবে। রোজ আমি সাইকেলে করে স্কুলে যাব। কি মজা, কি মজা।
এই বলে মিলি আবারও নকল করা শুরু করে। এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে পরীক্ষার দিন চলে আসে। সবাই যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে এসে উপস্থিত হয়। শোনো বাচ্চারা, খাতা পাওয়ার পর সবাই সুন্দর করে নিজেদের নাম, রোল এবং শ্রেণী লিখবে, বুঝেছো? আর সুন্দর করে মার্জিন টানবে। কেউ কারো দিকে তাকাবে না কিন্তু, আর কোনো কথাও বলবে না, বুঝেছো? আমি যদি শুনেছি কেউ কারোর সাথে কথা বলেছো বা কেউ মাথা ঘুরিয়েছো, তাহলে কিন্তু সাথে সাথে খাতা নিয়ে রেখে দেব, বুঝেছো? এই বলে সাবিহা ম্যাডাম সবাইকে পরীক্ষার খাতা দেন এবং পরীক্ষা শুরু হয়ে যায়। সবাই যার যার মতো খাতায় লিখছিল। পরীক্ষার প্রায় আধা ঘন্টা পর সাবিহা ম্যাডাম বাইরে হাঁটাহাঁটি করছিলেন, আর এই সুযোগে মিলি নকল বের করে লিখতে শুরু করলো। মিলি যখন নকল বের করে লিখছিল তখন সাইম সেটা দেখে ফেলে।
ম্যাডাম, ম্যাডাম, তাড়াতাড়ি এদিকে আসুন, এই দেখুন মিলি নকল নিয়ে এসেছে।
সাইমের এমন চিৎকার শুনে মিলি দ্রুত সে ছোট্ট ছোট্ট নকলের কাগজগুলো নিচে ফেলে দেয়, আর তখনই সেখানে সাবিহা ম্যাডাম এসে উপস্থিত হন। কি ব্যাপার মিলি, তুমি কি সত্যি নকল নিয়ে এসেছো?
না না ম্যাডাম, আমি তো নকল নিয়ে আসিনি, ওই সাইমি নকল নিয়ে এসেছে জানেন। আর ধরা পড়ার ভয়ে কাগজগুলো আমার দিকে ছুঁড়ে মেরেছে, এই দেখুন।
ও মিথ্যা কথা বলছে ম্যাডাম, আমি কোনো নকল নিয়ে আসিনি ম্যাডাম।
একে তো তুমি নকল করেছো, তার উপর কিনা মিথ্যা কথা বলছো মিলি। সাইম যদি নকল নিয়ে আসতো তাহলে কি সে আমাকে কখনো ডাকতো? একদমই না। আমি তোমাকে এক্ষুনি এক্সপেল করে দিচ্ছি, তুমি আর কোনো পরীক্ষা দিতে পারবে না। সামনের বছর তুমি একই ক্লাসে থাকবে, বুঝেছো? দাও দাও খাতা দাও তো, তোমার খাতা দাও। আর এখন তুমি বাড়িতে চলে যাও। আর হ্যাঁ, কালকে তোমার বাবা মাকে আমার সাথে দেখা করতে বলবে, ঠিক আছে? সাবিহা ম্যাডামের এমন কথা শুনে মিলি খুব ভয় পেয়ে যায় আর সে ভীষণ কান্না করতে শুরু করে দেয়।
ম্যাডাম, এবারের মতো আমাকে আপনি ক্ষমা করে দিন। আমি আর কোনোদিনও পরীক্ষায় নকল নিয়ে আসবো না। পরের সব পরীক্ষাগুলোতে আমি মন দিয়ে পড়াশোনা করব। দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম। আমার বাবা মা এসব কথা শুনলে আমাকে খুব মারবে। দয়া করুন ম্যাডাম, আমাকে দয়া করুন। নিচে পড়ে থাকা সব নকলের কাগজগুলো আমি বাইরের ডাস্টবিনে ফেলে দিয়ে আসি, তবু আপনি দয়া করে আমাকে পরীক্ষাটা দিতে দিন ম্যাডাম।
মিলির এমন কান্না দেখে সাবিহা ম্যাডামের মনে খুব মায়া হয়। ঠিক আছে, আমি তোমাকে পরীক্ষা দিতে একটা সুযোগ দিচ্ছি, কিন্তু এরপর থেকে আর কখনো তুমি নকল নিয়ে আসবে না, বুঝতে পেরেছো? শোনো সবাই, তোমরা কি জানো পরীক্ষায় নকল করা অনেক ভয়াবহ পাপ কাজ? পরীক্ষায় নকল করার মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার এবং বান্দার হক নষ্ট করে, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি মিথ্যা কথা বলে এবং প্রতারণা করে সে আমার উম্মত নয়। এছাড়াও যে পড়াশোনায় খুব দুর্বল, সে যদি নকল নিয়ে ভালো রেজাল্ট করে তাহলে সে ভালো ছাত্রের হকটাও নষ্ট করলো, কারণ সে নকল না করলে হয়তো ভালো ছাত্রটি তার অবস্থানে থাকতে পারত। এভাবেই সে দুর্বল ছাত্র সবার সাথে প্রতারণা করলো। তাই আমাদের কখনোই পরীক্ষায় নকল করা উচিত নয়। ঠিক আছে বাচ্চারা, আশা করি আমি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি। ম্যাডামের কথায় মিলি তার ভুল বুঝতে পারে এবং সে নিজে যতটুকু প্রশ্নের উত্তর পারে ততটুকুই খাতায় লিখে এর পরের পরীক্ষাগুলোতে মিলি ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে চায়। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো পরীক্ষায় নকল করলে আমাদের কি কি ক্ষতি হয়। আমরা এমন জঘন্য কাজ কেউ কখনোই করব না। আজ তাহলে এখানে আমরা বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা ছোট্ট বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।